আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো আপনারা অরিজিনাল জার্মানি homeopathy ঔষধগুলো আপনারা কোথায় পাবেন, বিশেষ করে ফরেন যে ওষুধগুলো রয়েছে, যেমন হচ্ছে পিকানা ইন্টারন্যাশনাল কোম্পানি, হার্মাবেট সুইজারল্যান্ড কোম্পানি, এরপরে ডাক্তার রেকওয়ে কোম্পানি, ডাক্তার ওয়েলমার সোয়েব কোম্পানি। এছাড়াও যৌন দুর্বলতার জন্য সবচেয়ে বহুল ব্যবহৃত ওষুধগুলো যেমন হচ্ছে R forty one, Damiana plant, Damiana complex, Damiagra fort, Damia gold drops, এরপরে testis Siccatia three X, selenium three X. এরপরে সবচেয়ে বহুল ব্যবহৃত যে ওষুধগুলো যেমন পোটেন্সি হান্ড্রেড মিলি মেডিসিনগুলো, এরপরে পোটেন্সি থাউজেন্ড মিলি মেডিসিনগুলো, এছাড়াও মাদার টিংচারগুলো আপনাদের অনেকে প্রয়োজন হয়, যেমন টোয়েন্টি মিলি মাদার টিংচার, যেমন Damiana mother tincture, Agnus cast mother tincture, Avena sativa mother tincture, Sabal serrulata mother tincture, এছাড়াও সেলিক্স নাইগ্রা যে মাদার টিংচার, এছাড়াও একশো মিলি যে পোটেন্সি মেডিসিনগুলো আছে, এছাড়াও testis siccatia three X, titanium three X, selenium three X এবং সহ homeopathy তে যত ধরনের ঔষধ রয়েছে, বিশেষ করে ফরেন কান্ট্রির যে ওষুধগুলো, আপনারা এগুলো কোথায় বিশ্বস্ততার সাথে পাবেন? আপনারা আমাদের কাছ থেকেই এই ওষুধগুলো বিশ্বস্ততার সাথে শতভাগ একেবারেই আমরা যেভাবে জার্মান থেকে আসে সেভাবেই আমরা আপনাদেরকে হুবহু দেওয়ার চেষ্টা করি এবং আমরা শতভাগ পিওর, একেবারে আমরা কোনোভাবেই কোনো কখনোই কোনো কাস্টমার কিংবা কনজিউমার অথবা কোনো পেশেন্টকে আমরা কখনোই কোনো আমরা ডুপ্লিকেট কিংবা দুই নাম্বার কোনো ওষুধ আমরা দিয়ে থাকি না।